ফেব্রুয়ারির 15 তারিখ থেকে মার্চের 25 তারিখ পর্যন্ত মাত্র 1 টাকাতে AC নিতে পারবে, মাত্র 1 টাকাতে AC, মাত্র 1 টাকা AC, ঠিক আছে।
ওকে ওকে, মাত্র 1 টাকাতে। আচ্ছা, তো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব সম্পূর্ণ 1 টাকা দিয়ে, সম্পূর্ণ 1 টাকা দিয়ে তোমরা কিন্তু বিশ্বাস হচ্ছে না, 100% রিয়েল এবং জেনুইন টিপস।
AC নিতে পারবে।
তো hello friends, welcome back to my YouTube channel online money Bhandar, আর আমি তোমাদের সঙ্গে তোমাদের খুবই পরিচিত টুপিওয়ালা। তো বরাবরের মতো আজকেও একটা সম্পূর্ণ নতুন অথবা ভিন্ন রঙের টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেছি। তো শুরু করছি আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ শুরু থেকে যদি শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো তাহলে আমি গ্যারান্টি নিচ্ছি এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু এই অ্যাড্রেসে পৌঁছে গিয়ে মাত্র 1 টাকাতে কিন্তু ফ্রিজ সেখান থেকে পারচেস করতে পারবে। তো চলো বেশি সময় নষ্ট না করে সরাসরি চলে যাবো আমাদের মোবাইলের হোম স্ক্রিনে, আর হোম স্ক্রিনে গিয়েই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করব। তো তোমাদের কাছে বরাবরের মতো একটা রিকোয়েস্ট, যদি এখনো পর্যন্ত তুমি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ ইউটিউব অথবা online money earning related video সবার আগে দেখার জন্য। তো চলো আমরা সরাসরি চলে যাব আমাদের মোবাইলের হোম স্ক্রিনে, আর হোম স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করব। মূলত আজকে আমরা দেখবো যে সবছাড়া মানে খুব লো বাজেটের মধ্যে যে সমস্ত ফ্রিজগুলো আছে কোনটার কত প্রাইস আছে আর কত টাকা ডিসকাউন্ট আছে। তো আমরা শুরু করছি এটা থেকেই। তো
এটার দাম আছে 20,900।
20,900।
হ্যাঁ, স্পেশাল অফার দিয়ে এটার দাম আসবে 14,500।
ওকে, 14,500 টাকা। তো একটুখানি নেক্সট কি আছে?
এটা আছে স্যামসাং 5 স্টার, এটা রেট আছে 24,990, অনলাইন প্রাইস আছে 18,900, এটা আজকে রেট আছে 17,500।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, নেক্সট।
এটা দাম আছে 18,990, এটা ডিসকাউন্টে আপনার দাম আছে 14,800 টাকা।
ওকে, 14,800। আচ্ছা, এটা গোদরেজ।
এটা গোদরেজের, এটা দাম আছে 25,500।
আচ্ছা, 25,500।
হ্যাঁ, এটা ডিসকাউন্টে আপনার আসবে 19,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট কি আছে?
এটা ওয়ার্লপুলের, এটার দাম আছে আপনার 22,900।
ওয়ার্লপুল। আচ্ছা, ওকে, 22,900,
হ্যাঁ, ডিসকাউন্ট করে এটা আপনার আসবে 15,800 টাকা।
15,800। আচ্ছা, নেক্সট।
এটা আপনার আছে 23,900, ডিসকাউন্ট করে আপনার আসবে 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা গোদরেজের,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এটা, মানে কালারটাও তো সেই। আচ্ছা, এটা কি প্রাইস আছে?
এটা আপনার লেস ডিসকাউন্ট করে আপনার আসবে 15,500 টাকা।
15,500। আচ্ছা,
এটা হচ্ছে অফার প্রাইস।
ওকে ওকে। আর নেক্সট আছে ওয়ার্লপুলের, তাই তো?
ওয়ার্লপুলের এই মালটা দেখুন,
আচ্ছা, এক সেকেন্ড। আমেজিং, খুব মানে কালারটাও খুব সুন্দর।
এই মালটা আপনাকে
এটা কি প্রাইস আছে?
এই মালটা আপনাকে আমরা করে দেবো 15,500 টাকা।
15,500।
এরপরে গিফট আছে, ঠিক আছে, গিফট থাকবে।
আচ্ছা, মানে প্রত্যেকটা জিনিসের সঙ্গে একটা করে গিফট থাকবে। হ্যাঁ, আচ্ছা, নেক্সট কি আছে? এটা ওয়ার্লপুল।
ওয়ার্লপুল, এটা 5 স্টার,
আচ্ছা আচ্ছা, এই যে আলমারিটা, এটা কি প্রাইস আছে?
এটা 3 পাল্লা, ঠিক আছে, ডিজিটাল গ্লজি, ঠিক আছে।
3 পাল্লার। ওকে ওকে, ঠিক আছে,
এটা অফার প্রাইস আছে 11,500 টাকা।
11,500।
হ্যাঁ, এর ওয়ারেন্টি থাকবে আপনার কালার, তারপরে হিট চেম্বারের মাল, ঠিক আছে, এর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা অনলি ফর 11,500 টাকা।
আচ্ছা, 11,500, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আমাদের কাছে 11,500 টাকা থেকে মোটামুটি 20, 22, 25 পর্যন্ত এখানে রেঞ্জে মাল আছে।
মানে স্টক আছে।
হ্যাঁ, স্টক আছে আমাদের 20, 22 পর্যন্ত স্টক আছে।
আচ্ছা, এখানে মানে সমস্ত মানে পুরোটা এটা আলাদা আলাদা মানে বাজেট আছে।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা দাম, আলাদা, আলাদা আলাদা বাজেট, ঠিক আছে। অফার প্রাইস আমরা করে দেবো মাত্র 4,700 টাকা, মাত্র 4,700 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 4,700 টাকা, একদম খুব অল্প প্রাইস।
এবার রিভলভিং আছে, ইনসাইডে আপনার জায়গা আছে, আমি দেখাচ্ছি ইনসাইডটা আপনাকে, জায়গা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবার 4,700 টাকার থেকে মোটামুটি 6,000, 6,500, 7,000 টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেসিং টেবিল পাবে, বিভিন্ন ডিজাইনের, অত্যাধুনিক ডিজাইনে, সমস্ত রকম ডিজাইন, অত্যাধুনিক ডিজাইনে।
হ্যাঁ, সমস্ত ডিজাইন পাওয়া যাবে, মানে শুরু থেকে একদম শেষ পর্যন্ত সমস্ত আপডেটই এখানে আছে।
হ্যাঁ, 6,500, 7,000, 7,500 টাকা পর্যন্ত আছে। প্রত্যেকটা মাল আলাদা আলাদা রেট আছে সব, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দোকানে ভিজিট না করলে তো মানে সম্পর্কে মানে বোঝা যাবে না যতটা, তবে যতটা চেষ্টা করবো আমরা বোঝানোর।
আপনার দোকানে আসুন, আমরা সব রেট আপনাকে আলাদা আলাদা, কিছুই জানতে পারবেন না। হ্যাঁ,
তো এটার প্রাইস কি আছে দাদা?
এটা প্রাইস আসবে 4 ফুট বাই 2.5 ফুট।
হ্যাঁ, 4 ফুট বাই 2.5 ফুট।
হাইট 4 ফুট, চওড়া 2.5 ফুট, ডেপথ আছে 16 ইঞ্চি, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ
এটা একদম লো প্রাইস হচ্ছে 2600 টাকা, 2600 টাকা মাত্র।
হ্যাঁ, অনেকের আচ্ছা আচ্ছা আচ্ছা, 2600, মানে কি অনেকের বাজেট থাকে না, পয়সা মানে কম থাকে, তো তার কারণে নিতে পারে না।
এই ওয়ারড্রপটা 2600, মাত্র 2600 টাকা। হ্যাঁ হ্যাঁ, 2600 টাকার থেকে শুরু আমাদের আপ টু, এগুলো সাইজ অনুযায়ী বাড়তে বাড়তে আপ টু 4000, 4500, 5000, 6000 পর্যন্ত আমাদের কাছে স্টক থাকে।
হ্যাঁ, স্টক থাকবে।
হ্যাঁ,
তোমরা দোকানে আসতে পারো, দোকানে এসে ভিজিট করে দেখতে পারো, বিভিন্ন রকমের এ থেকে জেড পর্যন্ত জিনিস এখানে অ্যাভেলেবেল পাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আলনাটা হিট চেম্বার, ঠিক আছে, স্লাইডিং আছে, হিট চেম্বার মাল, ঠিক আছে।
আচ্ছা
এই আলনাটা যে কোনো জায়গায় কিনতে গেলে 5000 টাকা দাম পাবে, আমাদের কাছে মাত্র 4300 টাকা, 43,
আচ্ছা, মানে মানে সমস্ত মানে মালে এখান থেকে একদম একদম বুঝতে পারছি,
মাত্র 4300 টাকা। এবার ঠিক আছে, এইটা মাত্র 4300 টাকা। এছাড়াও আরো ডিজাইন আছে, সব আলাদা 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 দাম, ঠিক আছে, সব আলাদা আলাদা ডিজাইন, আলাদা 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 দাম, এবং আলাদা আলাদা দামেরও মাল আছে, ঠিক আছে।
বিভিন্ন রকমের ডিজাইন এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে,
আর ওই একটা আলনা আছে, ওটা মাত্র 33, মানে 3300 টাকা।
আচ্ছা আচ্ছা, ওই যে এই যে এটা না?
হ্যাঁ, এটা মাত্র 3300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে আগে যায় মাত্র 3300 টাকা।
শুধু 3300 টাকা।
হ্যাঁ, মাত্র 3300 টাকা।
তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু খুবই মানে একটা সুন্দর, আর বাজেটটাও কিন্তু প্রাইসটাও খুবই অল্প। হ্যাঁ,
এই যে স্টিলের খাটটা দেখছো, এই স্টিলের খাট হচ্ছে 6-7 বিগ সাইজ, 6 ফুট বাই 7 ফুট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এর সাথে প্লাই থাকবে, গদি থাকবে, প্লাই, গদি, খাট তিনটে মিলে মাত্র 8,900 টাকা, মাত্র 8,900 টাকা, মাত্র 8,900 টাকা এই খাট।
ওকে, 8,900 টাকা,
এই
সমস্ত কিছু এভরিথিং
প্লাই, গদি প্লাস খাট কমপ্লিট মাত্র 8,900 টাকা, 8,900 টাকায়।
ওকে কমপ্লিট, 8,900 টাকা।
এবং এর থেকে আরো দামি আছে আমাদের কাছে, স্টকে আছে, ঠিক আছে।
ঠিক আছে,
যেরকম দামের মধ্যে কাস্টমার নেবে, আমাদের 8,900 টাকা কমপ্লিট মাল থেকে শুরু।
একদম একদম। আচ্ছা, ডাইনিং টেবিল তাই তো? আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা চারজনের সিট, ঠিক আছে। এই চারজনের সিট, স্টিলের ফ্রেম, উপরে গ্লাস, প্রিন্টেড গ্লাস দিয়ে মাত্র 4,500 টাকা, মাত্র 4,500 টাকা।
ওকে, 4,500 টাকা। ওকে, ঠিক আছে। নেক্সট কি দেখাচ্ছে দাদা?
নেক্সট কাঠের খাট।
আচ্ছা, মানে এখানে বক্স খাটও অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, সোফা, বক্স খাট অ্যাভেলেবেল, সোফা আছে।
সোফা আছে, সোফা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তোমার এই যে শোকেসটা দেখতে পাচ্ছ,
হ্যাঁ
এই যে শোকেসটা দেখতে পাচ্ছ, এই শোকেসটার দাম মাত্র 5,200 টাকা, 5,200 টাকায়, মাত্র 5,200 টাকার থেকে আমাদের শোকেস শুরু।
হ্যাঁ হ্যাঁ, অনলি 5,200 টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখানে হিউজ লুট, এভরিথিং A to Z collection কিন্তু স্টক আছে। তো সমস্ত কালেকশনের কিন্তু এইভাবে মানে বিস্তারিত আলোচনা ভিডিওর মাধ্যমে করা যায় না, কারণ কি ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা যতটা পারছি চেষ্টা করছি তোমাদেরকে দেখানো। তো আশা করছি ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকছে, কারণ কি যদি তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো তো সেই ক্ষেত্রে এখানে কোন জিনিসের কত টাকা প্রাইস এবং কত টাকা ডিসকাউন্ট আছে তো সেটা কিন্তু বুঝতে অসুবিধা হবে। তো নেক্সট কি দেখাচ্ছে দাঁড়ান,
আমাদের এছাড়া প্লাইয়ের দরজা আমাদের কাছে 2,500 টাকা থেকে মাত্র শুরু, 2,500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 থেকে স্টার্ট আছে। আচ্ছা, দেখতে পাচ্ছ অলরেডি।
অর্ডার অনুযায়ী বাড়িতে লোকজন মাপ নিয়ে এসে করে দেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
মাত্র দরজা 2,500 টাকার থেকে শুরু।
আচ্ছা,
আচ্ছা, এছাড়া আমাদের কাছে আছে আরো
হিউজ লুট এখানে কিন্তু এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিকের কালেকশন তোমরা কিন্তু এভরিথিং জিনিস এখানে স্টক আছে, সমস্ত কিছু দেখানো সম্ভব না, তবুও আমি চেষ্টা করছি যতটুকু দেখানো যায়। তো ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা আশা করছি এখানকার অ্যাড্রেস এবং এখানকার ডিটেলস, মোবাইল
ফেব্রুয়ারির 15 তারিখ থেকে মার্চের 25 তারিখ পর্যন্ত মাত্র 1 টাকাতে AC নিতে পারবে, মাত্র 1 টাকাতে AC, মাত্র 1 টাকা AC, ঠিক আছে, 1 টাকাতে AC নিতে পারবে।
ওকে ওকে, মাত্র 1 টাকাতে। আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। তাহলে এটা বিশাল
এবং প্রত্যেকটা item cash and carry plus ফাইন্যান্সের সুব্যবস্থা আছে, বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের আমাদের সুব্যবস্থা আছে।
এভরিথিং সমস্ত ব্যবস্থা আছে।
সহজ ইএমআইতে মাল নিতে পারবে।
ওকে ওকে, তাহলে আরো সুবিধা হয়ে গেল, কারণ কি অনেকের ক্যাশ থাকে না, ফাইন্যান্স করতে চাই,
হ্যাঁ, আমাদের টিভি থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে চিমনি থেকে শুরু করে AC থেকে শুরু করে ব্যাটারি ইনভার্টার থেকে শুরু করে মোবাইল পর্যন্ত আমাদের সব আছে।
মোবাইল পর্যন্ত, স্মার্টফোন পর্যন্ত এখানে স্টক আছে,
স্মার্টফোন পর্যন্ত, DJ box, home theatre, each and everything ইলেকট্রনিক্সের পাওয়া যাবে।
everything জিনিস পাওয়া যাবে। ঠিক আছে, তো মোবাইল নাম্বারটা দাদা যদি একটু বলে দিতে।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 9851748898।
ওকে ওকে,
আবার বলছি 9851748898।
আরেকবার বলে দিন। হ্যাঁ ঠিক আছে।